সবুজের দেশ নিউজিল্যান্ড, সেখানে যাওয়ার সৌভাগ্য সবার হয় না, আবার কারো কারো হয়। তবে বাংলাদেশেই আছে নিউজিল্যান্ড, আর সেই নিউজিল্যান্ড রয়েছে খাগড়াছড়ি জেলা শহরে। খাগড়াছড়ির পানখাইয়া পাড়া এক জায়গার নাম নিউজিল্যান্ড পাড়া। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে দেড় কিলোমিটার দক্ষিণে পানখাইয়া পাড়া, আর পানখাইয়া পাড়ার লাগোয়া নিউজিল্যান্ড পাড়া। পানখাইয়া পাড়া থেকে বের হওয়া আপার প্যারাছড়া গ্রামে যাওয়ার রাস্তাটার নামই নিউজিল্যান্ড সড়ক। আর সড়কের দুই পাশে রয়েছে সবুজ ধানের ক্ষেত। এটি খাগড়াছড়ি শহরের একমাত্র সমতল ভূমি এবং সবুজ ধানে ভরা বিল। সবুজ শস্য ক্ষেত, গাছগাছালি আর অদূরে পাহাড়ের মিতালি মিলে এক অসাধারণ নান্দনিক সৌন্দর্য এখানে ছড়িয়েছে। শহরের ভেতরে পাহাড় আর ধান ক্ষেতের মিতালি পর্যটকেরা দেখেই অবাক হন। অনেকেই বলেন এলাকার ল্যান্ডস্কেপটা দেখতে নিউজিল্যান্ডের মতো, তাই স্থানীয় মানুষ এর নাম দিয়েছে নিউজিল্যান্ড পাড়া। পাহাড়ি স্থান এতটাই সুন্দর যে আপনি কল্পনার রাজ্যে হারিয়ে যাবেন মুহূর্তেই। এ কারণেই খাগড়াছড়ির এই স্থান পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। বিস্তৃত পাহাড়ি ধানক্ষেত ও দূরে ছোট বড় পাহাড়ের সারি দেখলেই মন জুড়িয়ে যায়। স্থানীয় অনেকের মুখেই প্রচলিত আছে উনিশশো আটানব্বই বা উনিশশো নিরানব্বই সালের দিকে ধানের জমির মাঝখান দিয়ে এখানে পাকা সড়কটি তৈরি করা হয়। সড়কটি তৈরি করার পরপরই লোকজন চলাচল করতে শুরু করেন। সুন্দর সড়কের বিষয়টি প্রচারিত হওয়ার বিকেলে বিভিন্ন বয়সের লোকজন আড্ডাও দিতে আসত। এ সময় এক পাহাড়ি ভদ্রলোক এই এলাকা দিয়ে হেঁটে যেতে যেতে বলেছিলেন, ঠিক যেন নিউজিল্যান্ডের মতো বাতাস। এরপর থেকে নাকি এলাকার নাম হয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড পাড়ার সবচেয়ে আকর্ষণীয় রূপ হচ্ছে সড়কের ওপর বসে বর্ষার সময় আলুটিলা পাহাড়ের মেঘের ভেলা দেখা। এখানে শুধু পাহাড় আর সবুজ প্রকৃতিই নয়, সূর্যোদয় ও সূর্যাস্তও দেখা যায়। আর নিউজিল্যান্ডের দুই পাশের জমিতে ধান পাকলে দেখা মেলে শত শত টিয়া পাখি। এছাড়া পাহাড়ি জনপদের জীবনযাপনের পদ্ধতিও কাছ থেকে দেখতে পারবেন। খাগড়াছড়ি ভ্রমণে গেলে পর্যটকেরা নিউজিল্যান্ড পাড়া থেকে ঘুরে আসতে ভোলেন না।
নিউজিল্যান্ড পাড়া, এখানকার প্রকৃতি অনেক বেশি সুন্দর। এখানে প্রতিদিন প্রতিনিয়ত অনেক জায়গা থেকে নতুন নতুন লোক চলে আসে দেখার জন্য, পরিবেশ দেখার জন্য। পরিবেশ অনেক বেশি সুন্দর।
আমাদের বাসা হচ্ছে রংপুরে। আমরা ইদানিং খাগড়াছড়িতে থাকছি। তো হচ্ছে ঘুরতে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমাদের, তাই আর কি ঘুরতেছি।
তো লোকমুখে শুনি যে এখানে নিউজিল্যান্ড একটা পাড়া আছে, তো আজকে সেই জন্য সবাই মিলে আসছি এখানে ঘুরতে।
খারাপ অবস্থা ছিল এক প্রকার, রাস্তাগুলো ভাঙা ছিল, কিন্তু এখন মানে এখন রাস্তাগুলো দেখতে সুন্দর। তারপর হচ্ছে এখন পাশেও দেখতে পাচ্ছি যে ধানের ক্ষেত, এগুলো আসলে একটা নিউজিল্যান্ডের মতো একটা ভাইব দেয় এই জন্য।